হাই সবাইকে and welcome back to our new vlog. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ তোমাদের সাথে শেয়ার করব যে আমরা হঠাৎ করে বেরিয়ে কোথায় গেলাম, কি করলাম, সবটাই থাকবে আজকের এই ছোট্ট ব্লগটাতে। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করা যাক।
ওটা একটু মেনটেন করে নিই। তো এখন আমরা যাচ্ছি হলো, কোথায় যাচ্ছি এখনো জানি না কোথায় যাব।
ভিডিওটা যখন এডিট করতে বসলাম তখন দেখলাম ব্যাকগ্রাউন্ডে হঠাৎ করে একটা গান বেজে উঠলো, তাই আর কি এখানে আমি আমার সাউন্ডটাকে মিউট করে দিলাম। আমার সাথে সবসময় এটা হয়েই থাকে, আমি এখন তাও মাঝে মাঝে না ভিডিওতে একটু ভয়েস দিই, কারণ আমি সবসময়ই ভয়েস ওভারে ভিডিও এডিট করি, কিন্তু এখন আমি আমার রিয়েল ভয়েস এমন ডাইরেক্ট ভিডিওতে যে ভয়েসটা থাকে সেটার মাধ্যমে আমি অনেক সময় তোমাদের সাথে অনেক ভিডিও শেয়ার করবার চেষ্টা করি। তো তারপরে সোজা রাস্তায় বেরিয়ে এখন আমরা কলোনি মোড়ের পাশ থেকে, সরি হেলাবটতলার পাশ থেকে সোজা এখন যাচ্ছি ব্যারাকপুর রোডের দিকে। আর এই রাস্তাটা মোটামুটি এই সময় ফাঁকাই থাকে, আর এখন কিন্তু অলমোস্ট প্রায় সাড়ে নটা বেজেই গিয়েছিল, আর আমরা হুট করে বেরিয়ে পড়েছি। আর এইটা ছিল আমাদের মানে রয়্যাল এনফিল্ড নিয়ে ফার্স্ট রাইড, তো এটাও আমাদের কাছে অনেক বেশি স্পেশাল লাগছিল। এখন সত্যি বলতে কি মনে হয় জানো তো, জীবনটা খুব শর্ট, তাতে যতটুকু টাইম আছে একদম ফুল এনজয় করে কাটাবো, তাতে যা হয় দেখা যাবে, কপালে যা হয় হবে। এখন আছি, একটু বাদে নাও থাকতে পারি, তাই যতটুকু টাইম আছি ততটুকু টাইম বিনা চিন্তায় মন প্রাণ খুলে শুধু আনন্দ করব। যাই হোক, কথা বলতে বলতে আমরা প্রথমে প্ল্যানিং করেছিলাম যে আমরা কোনো একটা বুফে রেস্টুরেন্টে যাব, কিন্তু যেহেতু অনেকটা রাত হয়ে গিয়েছিল সেই জন্য তারপরে হঠাৎ করে আমরা ভাবলাম যে আমরা ডিবাপি যাব। তারপরে ডিবাপির সামনেটায় আমরা যখন আসলাম তখন ভাবলাম যে না চলো তাহলে আমরা একেবারে দাদা বৌদিতেই চলে যাই। তো আমরা সোজা চলে আসলাম দাদা বৌদিতে। আসলে ডিবাপিতে না দাঁড়ানোর একটাই কারণ, সেটা হলো আমাদেরকে রোডের পরে গাড়ি রাখতে হতো, আর যেহেতু নতুন গাড়ি সেহেতু আমরা রোডের পরে রাখতে চাইছিলাম না, আমরা চাইছিলাম কোনো একটা সেফ প্লেসে রাখতে, সেই জন্যই আর কি আমাদের দাদা বৌদিতে আসা, যেখানে আমরা গাড়িটাকে একদম ভালোভাবে পার্কিং করতে পারবো। দাদা বৌদিতে আসার পরে আমরা বেশ কিছুক্ষণ অপেক্ষা করলাম, খুবই অল্প টাইম অপেক্ষা করেছিলাম সেটাও না, আবার যে খুব বেশি টাইম অপেক্ষা করেছিলাম সেটাও না।
অবশেষে অপেক্ষা করতে করতে তারপরে আমরা ওপরে উঠলাম। ওপরে উঠে তাও বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, কারণ তখন প্রায় রাত্রি দশটা বেজেই গিয়েছিলো। আর সেই সময়ও জাস্ট এইরকম লেভেলের একটা ভিড় ছিল, তখনও লোকজন আসছিল, রীতিমতো প্রচুর ভিড় ছিল। তারপরে অবশেষে আমাদেরকে একটা জায়গা দিল বসার মতো, আমরা বসার জায়গা পেলাম। এই যে এখন এখানে বসে পড়েছি। আর আজকে আমাকে কীরকম একটা দেখাচ্ছে না, আমার নিজেরই তো নিজেকে কেমন একটা লাগছিল। যাই হোক, ভিডিওটা ছিল তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, কারণ যেমনই লাগুক আমিই তো।
আমি ফ্রন্ট থেকে ভিডিও করেছি, তাও একটা দেখাবো। এখন বাজে কটা দেখা যায়? এখন বাজে হলো সাড়ে দশটা বাজতে যায়, আর এখনো আমাদের টেবিল ফাঁকা। চামচ, গ্লাস আর জল।
এই তো তারপরে অপেক্ষা করতে করতে চলে আসলো আমাদের দুই প্লেট চিকেন বিরিয়ানি, আর সাথে স্যালাডও দিয়েছিল, বাট ওরা না চাটনিটা সার্ভ করেনি, কেন করেনি সেটা আমি জানি না। আর চিকেন বিরিয়ানির দাম নিয়েছিল হলো তিনশো টাকা। তো যাই হোক, এটা আমার কাছে একটু বেশি এক্সপেন্সিভ মনে হয়েছে, যেখানে মাটনটাই ছিল তিনশো আশি, তো চিকেন বিরিয়ানিটা সেই আন্দাজে অনেকটাই বেশি মনে হয়েছে। যাই হোক, ওখান থেকে বেশ ভালোই খাওয়া দাওয়া করলাম, করে আমরা সোজা চলে এসেছিলাম বাড়িতে। তো এই ছিল আমার সেদিন একটা ছোট্ট ব্লগ। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আমার চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করো। তো চলো, টাটা।